এক ব্যক্তি তার বাবার বিরুদ্ধে অভিযোগ করল একজন দ্বীনি আলেমের কাছে। বলল, আমার বাবা আমাকে অনেক কষ্ট দিচ্ছেন, বাবার বয়স হয়েছে, আমাকে একদিন মাঠে গম বপন করতে পাঠায়, পরের দিন বলে মাঠে তুলা গাছ লাগাতে, এবং সে নিজেও জানে না তিনি কি চান। তিনি এভাবে বিভিন্ন কাজের অজুহাতে আমাকে ক্লান্ত করে দিচ্ছেন। এখন আমার কি করা উচিত? আলেম বললেন, বাবার আচরণের সাথে মানিয়ে নাও। লোকটি বলল, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আলেম জিজ্ঞেস করলেন, তোমার বাসায় ছোট বাচ্চা আছে? বলল, হ্যাঁ। তিনি বললেন, এই শিশু বাচ্চা যদি একদিন ঘরের দেয়াল নষ্ট করে ফেলে, তুমি কি তাকে মারবে? বলল, না, কারণ সে বয়সে ছোট। তুমি কি তাকে কোনো জ্ঞান দিতে যাবে? বলল, না, কারণ সে বুঝবে না। আলেম বললেন, তুমি কি জানো কেন তুমি এই শিশু বাচ্চার সাথে এমন আচরণ করো? বলল, না তো। তিনি বললেন, তুমি যেহেতু শিশু ছিলে তাই শৈশব সম্পর্কে জানো, কিন্তু তুমি বার্ধক্যে উপনীত হওনি এবং এই বয়স সম্পর্কে তোমার অভিজ্ঞতা নাই। তুমি কখনোই একজন বৃদ্ধ মানুষের মন বুঝতে পারবে না। বৃদ্ধ বয়সে একজন ব্যক্তি সহজেই মনে আঘাত পায়, ভেঙে পড়ে, ভয় পায়, শক্তি হারিয়ে ফেলে। এটাই বার্ধক্য। সুতরাং তুমি ফিরে যাও তোমার বাবার কাছে এবং ধৈর্য ধরো।